কখনো কখনো মাছ রান্নায় ব্যতিক্রম রেসিপির দরকার হয়ে পড়ে, কেননা একইভাবে মাছ খেতে খেতে একঘেয়েমি ভাব চলে আসে। তো সেই ক্ষেত্রে এরকম একটা রেসিপি দরকার। বিশ্বাস করুন, একদম সহজ উপকরণে এভাবে মাছ রান্না করবেন, ফ্যামিলির সবাই এত মজা করে খাবে, আপনার নিজেরই ভালো লাগবে। রেসিপির শুরুতেই মাছটাতে একটু হলুদ লবণ মাখিয়ে নিব। এখানে প্রায় 500 থেকে 600 গ্রাম মাছ হবে। তবে এই নিয়মে রুই, কাতল বা যে কোনো ধরনের কার্প জাতীয় মাছগুলো রান্না করতে পারবেন। এক চা চামচ মতো লবণ দিচ্ছি, দিচ্ছি হাফ চা চামচ মতো হলুদের গুঁড়া। মাছটার সাথে হলুদ এবং লবণটা মাখিয়ে নিব। মাছটার সাথে লবণ হলুদটা খুব সুন্দরভাবে মাখিয়ে নিলাম। মাছটাকে এই অবস্থায় 10 মিনিট মতো রেখে দিব। তো এরই ফাঁকে এর জন্য কয়েকটা মশলা তৈরি করে নিব আমরা। মাছের মশলাটা তৈরি করে নেওয়ার জন্য একটা প্যান বসিয়েছি। এক চা চামচ মতো আস্ত ধনিয়া নিচ্ছি, নিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা, হাফ চা চামচ মিষ্টি জিরা বা মৌরি, 10-12টা গোলমরিচ এবং একটা তেজপাতা দুই ভাগ করে নিয়েছি। মশলাগুলোকে হালকা করে একটু টেলে নিব। মশলাগুলোকে হালকা করে টেলে নিয়েছি। এখন এগুলো গ্রাইন্ডারে গুঁড়ো করে নিব। মাছটার জন্য একটা স্পেশাল পেস্ট তৈরি করে নিব। আর এর জন্য 8-10টা কাঁচামরিচ নিচ্ছি। কাঁচামরিচগুলোকে হালকা করে একটু ভেজে নিব। মরিচগুলো ভেজে নিচ্ছি এই জন্য, মরিচ যদি এভাবে হালকা করে ভেজে নেওয়া হয় তাহলে খুব চমৎকার একটা ফ্লেভার অ্যাড করবে। দেখুন, মরিচগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। সেই সাথে বেশ কিছু পরিমাণ ধনে পাতা দিয়ে দিব। এখানে প্রায় 1 কাপ মতো ধনে পাতা হবে। ধনে পাতা এবং ভাজা কাঁচা মরিচটাকে খুব সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নিব। দেখুন, খুব চমৎকার একটা পেস্ট তৈরি হয়ে গেছে, একদম গাঢ় সবুজ। তো এখন আমরা মেইন রান্নায় চলে যাচ্ছি। মাছটার জন্য মশলাগুলো রেডি করে নেওয়ার পরে ফিরলাম। এখন মাছগুলোকে ভেজে নিতে হবে। আর এর জন্য চুলে একটা কড়াই বসিয়েছি, রান্নার তেল দিয়ে দিব। 1/3 কাপ রান্নার তেল দিয়ে দিলাম। 1 পিঞ্চ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব। দেখুন, মাছগুলোকে লাইট ব্রাউন করে ভেজে নিয়েছি, একদম হালকাও না আবার কড়াও না। তো এটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব।
ওই একই তেলে 1 কাপ মতো পেঁয়াজ কুচানো দিচ্ছি। পেঁয়াজগুলোকে লাইট ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজটাকে লাইট ব্রাউন করে ভেজে নিলাম। এখন এখানে দিচ্ছি 1 চা চামচ মতো আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিলাম। ধনেপাতা এবং কাঁচামরিচের যে পেস্টটা তৈরি করে নিয়েছি সেই পেস্টটা দিয়ে দিব। একটু পানি দিয়ে ধুয়ে দিব। দেব 1 চা চামচ মতো হলুদ, হাফ টেবিল চামচ মতো লবণ। তবে লবণটা বুঝে দিতে হবে, কেননা মাছ ভাজার সময় আমরা লবণ দিয়েছিলাম। ঢাকনাটা লাগিয়ে দিব। মিডিয়াম লো হিটে মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মিডিয়াম লো হিটে মশলাটাকে 3-4 মিনিট মতো কষিয়ে নিলাম। দেখুন তেলটা সেপারেট হয়ে গেছে, কিন্তু পেঁয়াজটা কিন্তু এখনও অনেকটাই আস্ত আস্ত আছে, এটাকে গলিয়ে ফেলতে হবে। তো তার আগে যে স্পেশাল মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিব। প্রশ্ন করতে পারেন, মশলাটা তো শুরুতেই দিতে পারতাম, দেইনি কেন? মশলাটা শুরুতে দেইনি এই জন্য, যেহেতু মশলাটা একটু টেলে নেয়া, এটা পানি ছাড়া কষিয়ে নিতে গেলে পুড়ে যেতে পারে, that's why এটা পরে দিয়েছি। তো এখন এখানে একটু পানি দিয়ে দিব, জাস্ট হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। এই পানিটা দেওয়ার পরে যখন আমরা মশলাটাকে কষিয়ে নিব, পেঁয়াজটা খুব ভালোভাবে গলে যাবে। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আর চুলার জালটাকে মিডিয়াম লোতেই রাখবো। মিডিয়াম লো হিটে মশলাগুলোকে 4-5 মিনিট মতো কষিয়ে নিলাম। খুব চমৎকার একটা ফ্লেভার আসছে। দেখুন মশলাগুলো অলমোস্ট কষানো হয়ে গেছে, তেলটা সেপারেট হয়ে গেছে। মাছগুলো দিয়ে দিব। মশলাগুলোর সাথে মাছটাকে আরেকবার একটু কষিয়ে নিব। ঢাকনাটা লাগিয়ে দিব। আর চুলার জালটাকে অবশ্যই মিডিয়াম লোতে রাখতে হবে। মিডিয়াম লো হিটে মাছটাকে 4-5 মিনিট মতো কষিয়ে নিলাম। ফাইনালি মাছটাকে সিদ্ধ করে নেওয়ার জন্য পানি দিয়ে দিব। জাস্ট 1 কাপ মতো পানি দিয়েছি আমি। এই পর্যায়ে চুলার জালটাকে মিডিয়ামে নিয়ে আসতে হবে। ঢাকনাটা লাগিয়ে দিব। মিডিয়াম হিটে মাছটাকে 10 মিনিট মতো রান্না করে নিলাম। দেখুন চমৎকার একটা লুক চলে আসছে। এভাবে রুই মাছ, কাতল মাছ কিংবা অন্যান্য কার্প জাতীয় মাছগুলো রান্না করবেন। অনেস্টলি বলছি, ভিন্ন মাত্রার একটা স্বাদ পাবেন। একদম সহজ উপাদানে এই রান্নাটা করে দেখিয়েছি। আশা করব রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।